স্বরচিত কবিতা পাঠে আমি মোহাম্মদ ইজাজ আহমেদ। কবিতার নাম শরতের মাঝে রোমান্টিসিজম। শরতের আকাশ আমাকে ভালো লাগে, মনের মাঝে কত শিহরণ জাগে। বর্ষারানীর পড়ন্ত অশ্রু ফোঁটা গড়িয়ে পড়তে বর্ষারানীর কোলে ঘুমন্ত শরৎ জেগে ওঠে। নীল আকাশের ডানায় শ্বেত সাজে সজ্জিত মেঘবালিকারা ঘুরে বেড়ায়। শরতের বৃষ্টি ভালো লাগে, টিনের চালে তার লাফালাফি হই হুল্লোড় শুনতে ভালো লাগে। বৃষ্টি জানালায় মৃদুমন্দ বাতাসের হাত ধরে উঁকি মারে। জানালার ধারে দাঁড়িয়ে বাইরে হাত বাড়িয়ে বৃষ্টি ধরতে ধরতে ভালো লাগে। বৃষ্টিময় স্নানরত রাস্তায় ছাতা নিয়ে হাঁটতে ভালো লাগে, মনে কত রোমাঞ্চ জাগে। বৃষ্টির ফোঁটা রাস্তায় আলপনা আঁকতে আঁকতে পায়ে আদর করে, হাস্যময় ছাতার ছাদে রিমঝিম করে নৃত্য করে। শরতের মেঘরুদ্রের লুকোচুরি খেলা ভালো লাগে, মনে কত শিহরণ জাগে। শরৎ মাঝে মাঝে রোদ্দুরের চোখে মেঘের কাজল আঁকে, আকাশ মন খারাপি মেঘের আঁচলে মুখ ঢাকে। নদীর তীরের কাশফুল হাওয়ার সাথে নৃত্য করে, ভদ্র ঢেউ নাচতে নাচতে সুর করে। মাঝির ভাটিয়ালি গান শুনে খেয়ায় ভাসতে ভালো লাগে, মনে কত শিহরণ জাগে। ধন্যবাদ।